আল্লাহর রহমতে আমাদের ধান ফসল অনেক কিছু হয়েছে। আমাদের ধান ফসল সকলেই দেখেন, ধান ফসল আল্লাহর রহমতে হয়েছে। দেখেন, ধান ফসল আল্লাহর রহমতে হয়েছে, আর অনেক কিছু হয়েছে আল্লাহর রহমতে। আমরা ধান কাটার সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এখানে ধান কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে ওই ক্ষেতটা কেটেছে, সকলে দেখেন, অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। সবকিছু কাটা হচ্ছে। আমরা আশা করতে পেরেছি যে আর 15-20 দিনের মধ্যে আর পুরো কাটা শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে। আমরা সকলেই একটু পাশে থাকবেন। সকলে দেখতে পাচ্ছেন ধান, কত সবুজ ধান, সোনালি রঙের ধান, সকলে দেখেন। ধান, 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 ধান শুধু কৃষকরাই চাষ করে আর সকলেই খায়। ধান শুধু কৃষকরাই চাষ করে আর সকলেই খায়। আমরা সকলের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা কৃষক, আমরা কৃষক, আমরা গর্ব করে বলতে পারি আমার বাপ দাদা কৃষক। কেন এটা দেখি আমাদের অপমান হবে না, আমাদের অপমান হবে না। আমরা কৃষক, আমরা সকলে ভাত জুটাই। আল্লাহ আমাদেরকে যেখানে রেখেছেন সেখানেই যথেষ্ট, আমাদের উপরে ওঠার প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন সোনালি রঙের ধান, ধান, ধান দেখে খুশি খুশি হয়ে যায়, এত সুন্দর ধান। দেখতেই পাচ্ছেন এই ধানটা আজকে কাটা হয়েছে, কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। কিন্তু সব ধানই কাটা হবে ইনশাআল্লাহ, আস্তে আস্তে ধীরে ধীরে। ওই ক্ষেতটা পেকেছে, দেখতে পাচ্ছেন, ওই ক্ষেতটাও কাটা হবে ইনশাআল্লাহ। সবকিছু আস্তে আস্তে কাটা হবে। এটা তো খালি বললেই হবে না যে ওটা শেষ হয়ে যাবে, কিন্তু সেগুলো আস্তে আস্তে তো কাটা হবে। মেশিন এসেছে, আগে তো আমরা ধান হাতে কাটতাম, কিন্তু এখন আর হাত দিয়ে কাটার প্রয়োজন হয় না। এখন ডিজিটাল, ডিজিটাল পুরা দেশ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশের মধ্যে মেশিন এসে পড়েছে। মেশিন দিয়ে আমরা সব ধান চাষ করি, মেশিন দিয়ে কাটাই। এর জন্য আমরা এখন আর বেশি কষ্ট করতে হয় না। এখন মেশিন এসে পড়েছে, এর মাধ্যমে আমরা কিছু কষ্ট করতে হয় না। আল্লাহ তাআলা সবকিছু রহমত, আল্লাহর সবকিছু রহমত, আল্লাহর রহমতের জন্য সবকিছু এসেছে। আমরা সকলেই, সকলেই কৃষকদের জন্য দোয়া করব তো ইনশাআল্লাহ। আমরা কেউ কৃষকরে ছোট করে দেখব না, কৃষকরে আমরা কেউ ছোট করে দেখব না। সকলেই চেষ্টা করিব তাদেরকে একটু সহযোগিতা করার জন্য। এবং কোন ধান কি আমরা, তারা তো অনেকেই জানে না, আপনারা একটু শিখিয়ে দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সকলে পাশে থাকবেন। আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন ধান অনেক সুন্দর, ধান দেখলেই খুশিতে মনটা ভরে যায়। আমাদের এখানে ধান এলেই পিঠে খাওয়া হয় আর অনেক কিছু খাওয়া হয়। এর মধ্যে তারা এসেছে, তারা থাকবে এবং তারা ধান কাটবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাওর, কি বিশাল, বিশাল আর বিশাল। দেখতেই পাচ্ছেন, সকলেই পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ।